আমার বাঙ্গা ঘর, জলও পড়ে। আর আজ অত বছর হয়েছে BJP ভোট দিয়ে আর কিতা পাইছি আমি?
আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। গত কিছুদিন থেকে ধলাই বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে সরকারি প্রকল্পের সুযোগ পাইয়ে দেওয়ার নামে বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ উঠে আসছে। এবার মোহনখাল রামমানিকপুর জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠল।
প্রধানমন্ত্রী আবাস যোজনা, যা দেশের দরিদ্র মানুষের কাছে একটি পাকা বাড়ির স্বপ্ন পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল, সেই প্রকল্প ঘিরেই এবার উঠল গুরুতর দুর্নীতির অভিযোগ। ধলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পালংঘাট উন্নয়ন খণ্ডের মোহনখাল রামমানিকপুর গ্রাম পঞ্চায়েতে এই প্রকল্পের জিও ট্যাগিং প্রক্রিয়া নিয়ে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলেছেন স্থানীয়রা।
ওই যে আমি সরকারি কোনো ঘরও পাইছি না, আমার বাঙ্গা ঘর, জলও পড়ে। আর আজ অত বছর হয়েছে BJP ভোট দিয়ে আর কিতা পাইছি আমি? কিচ্ছু পাইছি না। না, জিওট্যাগ করছে, আপনার নাম লিস্ট হয়েছে না। এখন কিতা লাগি আইলো না, এটা তো কইতে পারতাম না। ঘর আছে তোটা আমি ঘর পাইলাম না, ওটা পাইলাম না, অরুণোদয়ও পাইলাম না, ঘরও পাইলাম না, কিচ্ছু পাইলাম না। কিন্তু পাইবার যোগ্যতা আপনি দেখুন, পাইবার যোগ্যতা না, না লেট্রিনে গো পাইছি না আমি। BJP তত তাই ভোট দিয়েছি আর পাইছিও না, কোনটা পাইছি না। এখন কিতা করবো? দুঃখ লাগে না নি? মানুষে পাইতে আমি হইয়া না লাগবো না নি? ওটা হইয়ার আমি আর।
নাই, কোনো কিচ্ছু নাই আমরা।
অরুণ ইয়ের মাঝে পড়ি রয়েছে, বুঝছেন? ঠিক করছুন, করার পরে গেছে আমার নামটা, আমার 4-5 বাড়ি এখানে নামায় না, বুঝছেন? এই নামটা না হওয়ায় আমরা
অরুণোদয়ের ইয়ে নেই নিয়া আমরা ইটা তুলে দিয়ে যায়, গরিব গুড়ে আমরা পাই না। আর যারা ধনী তারা অরুণোদয় আছে, আর গরিব গুড়ের নাই।
কইছে হইলে তো নাম নাই,
ঘরও নাই, লেট্রিনও নাই, কোনো কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
মোহনখাল রামমানিকপুর জিপির 3 নম্বর গ্রুপের ক্ষুব্ধ জনসাধারণ মঙ্গলবার সংবাদ মাধ্যমের কাছে এই অভিযোগ করেছেন, যা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গ্রামবাসীদের অভিযোগ, সদ্য সমাপ্ত গ্রাম পঞ্চায়েত নির্বাচনের আগে জিপির জীবিকা সখী এই জিও ট্যাগিং এর কাজটি সম্পন্ন করেন, কিন্তু সম্প্রতি যখন চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়েছে তখন দেখা যাচ্ছে এক হতাশাজনক চিত্র। অপেক্ষাকৃত সচ্ছল এবং আর্থিকভাবে সবল ব্যক্তিদের নাম তালিকায় স্থান পেলেও গ্রামের প্রায় 40টি দরিদ্র ও যোগ্য পরিবার তালিকা থেকে বাদ পড়েছে। ভুক্তভোগীদের বক্তব্য,
অন্তর্গত সাধারণ জনতা অত্যন্ত দিন মজুর, একমাত্র আমাদের পরিশ্রমের উপর আমার সংসারটা চলে। আর সরকার বাহাদুর যেহেতু ঘর দরজা দিতেছে সবারে গরিব দুঃখী দেখিয়া, তো আমরাও বড় বাসনা করছিলাম, এই বাসনা আমরা ব্যর্থ হইল। যারা ঘরের লিস্ট করছে তারা যারা না পাইলেও চলে, তাদের নামটা তালিকাভুক্ত হয়েছে, তারা পাইতো। আর আমরা যতজন আছি এখানে প্রায়জনই বঞ্চিত।
জিওটেক করছিলা, কিন্তু তাই তো লিস্ট দিলা, আমাদের সবের জিওটেক হয়েছিল, কিন্তু নাম মাত্র অল্প সংখ্যক আইছে, যারা না পাইলেও চলে। তিনি আমাদের খেয়াল করছেন না আর কি, অন্যদিকে তাই তান ইচ্ছা মতো দিয়া দিছে।
আমাদের মতো গরিব মানুষরা সরকারি প্রকল্পের উপর ভরসা করে থাকি। একটি পাকা বাড়ির জন্য আমরা বহু বছর ধরে অপেক্ষা করছি, কিন্তু এখন দেখছি যারা আর্থিকভাবে আমাদের থেকে ভালো অবস্থানে আছে তাদের নাম তালিকায় রয়েছে, আর আমাদের মতো গরিব মানুষরা বাদ পড়েছি। এটা সম্পূর্ণ অবিচার। গ্রামবাসীরা আরও জানান, বহু পরিবারের মাটির বাড়ি বর্ষায় ক্ষতিগ্রস্ত হয় বা যাদের থাকার মতো ন্যূনতম আশ্রয় নেই তাদের নামও তালিকায় নেই। তাদের মতোই জিও ট্যাগিং এর সময় সঠিক নিয়ম কানুন অনুসরণ করা হয়নি এবং স্বজন পোষণ বা দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছে। ভুক্তভোগী গ্রামবাসীর বক্তব্য,
আমরা এখানে যে জড়ো হয়েছি পালংঘাট ব্লক এলাকার মোহনখাল রামমানিপুর জিপির 3 নম্বর গ্রুপের এখানে প্রায় জনসাধারণ, বিশেষ করিয়া পঞ্চায়েত ইলেকশনের যে প্রাক মুহূর্তে জিওটেক হয়েছে প্রধানমন্ত্রী আবাস গিয়ে, কিন্তু এই জিওটেকে দেখা যায় যে নাম যেগুলো তালিকাতে আইছে এটা কিছু সজ্জন মানুষের নাম আইছে, প্রকৃত যারা যে হিতাধিকারী, যেমন এইরকম যে হিতাধিকারী এরা প্রায় প্রায় 40 জনের মতো বঞ্চিত হয়েছে। তো আমরা এটাই যে দাবি যে আমরা এই বঞ্চিত বা নিরীহ দরিদ্র মানুষগুলোর যাতে পুনরায় জিওটেক করিয়া তারারে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতাধীন করা হয়, এটা আমরা স্থানীয় আমাদের সম্মানিত এমএলএ মহোদয় ওনারও আমরা দৃষ্টি আকর্ষণ করি। আর আমাদের পালংঘাট ব্লকের যে আজ বিডিও স্যার ওনারও আমরা দৃষ্টি আকর্ষণ করি, আর যাতে আমাদের এই বঞ্চিত লোকগুলা যাতে একটু সুবিধা পায়।
আমরা চাই সরকারের তদন্ত করুক, নতুন করে জিও ট্যাগিং করা হোক, যাতে প্রকৃত গরিব মানুষরা তাদের প্রাপ্য সুবিধা পায়। এই গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে মোহনখাল রামমানিকপুর গ্রামের বঞ্চিত মানুষজন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস এবং পালংঘাট ব্লকের বিডিও এর জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। তারা অবিলম্বে জিও ট্যাগিং প্রক্রিয়ার স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন এবং পুনরায় জিও ট্যাগিং এর মাধ্যমে প্রকৃত হিতাধিকারীদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি তুলেছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো গুরুত্বপূর্ণ একটি প্রকল্পে এমন অভিযোগ প্রকল্পের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। এখন দেখার বিষয়, স্থানীয় জনপ্রতিনিধি এবং প্রশাসন এই অভিযোগের মোকাবিলায় কী পদক্ষেপ গ্রহণ করে এবং বঞ্চিত পরিবারগুলির জন্য কিভাবে ন্যায় বিচার নিশ্চিত করা হয়। আমরা এই খবরের দিকে নজর রাখব। আজকের মতো এই পর্যন্তই। আমাদের উপস্থাপিত বিষয়সমূহ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। ধন্যবাদ।